নমস্কার বন্ধুরা, মুখার্জি ব্লগের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজ আপনাদের নিয়ে যাব শ্রী শ্রী ramanuj sitaram math, ওঙ্কারতলা, tribeni, হুগলি। এই শ্রী শ্রী ramanuj sitaram math শান্ত, স্নিগ্ধ, মনোরম, সবুজে ঘেরা, একদম গঙ্গার তীরেই অবস্থিত। এখানে কিছুক্ষণ থাকলে আপনার মনে একটা শান্তি অবশ্যই পাবেন। তো এই শ্রী শ্রী ramanuj sitaram math আসবেন কিভাবে? এই শ্রী শ্রী ramanuj sitaram math কখন খোলে, কখন বন্ধ হয়, এই মঠে কি কি দেখবেন, এই মঠে প্রসাদেরই বা কী ব্যবস্থা আছে, এই সব কিছুই থাকছে আমার এই ভিডিওতে। তাই ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো তাহলে চলুন শ্রী শ্রী ramanuj sitaram math. প্রথমেই বলে নিই কীভাবে যাবেন শ্রী ramanuj sitaram math ওঙ্কারতলা। আপনারা যদি হাওড়ার দিক থেকে আসেন তাহলে কাটোয়া লোকাল ধরে সোজা চলে আসুন tribeni স্টেশনে। আর যদি ব্যান্ডেল থেকে আসেন তাহলে কাটোয়া লোকাল ধরেই tribeni স্টেশনে আসুন। আর যদি শিয়ালদার দিক থেকে আসেন তাহলে নৈহাটি হয়ে ব্যান্ডেল, ব্যান্ডেল থেকে কাটোয়া লোকাল ধরে আবার এই tribeni স্টেশন। tribeni স্টেশনে নেমে আপনি যে প্ল্যাটফর্মেই নামুন না কেন আপনাকে বাইরে বেরোতে হবে তিন নাম্বার ধরেই। ওই বাইরে বেরিয়ে ওখানে অটো পাবেন। অটোওয়ালাকে বলুন যে আমি শ্রী ramanuj sitaram math যাব, ওঙ্কারতলা, ও পৌঁছে দেবে। দশ টাকা অটো ভাড়া পড়বে। এছাড়াও আপনারা যদি মনে করেন পায়ে হেঁটে যাব, তাও যেতে পারেন, এক কিলোমিটারের মতো রাস্তা। তো আপনারা tribeni স্টেশনে নেমে এই যে ফুট ওভার ব্রিজ দেখতে পাচ্ছেন, এই ফুট ওভার ব্রিজ ধরে চলে আসুন। এই যে সিঁড়ি দিয়ে বাইরে বেরিয়ে ওখান থেকে টোটো বা অটো পাবেন। তো এখন তো আবার বৃষ্টি হচ্ছে। তো স্টেশন থেকে বাইরে বেরিয়ে এই যে রাস্তাটা, এই রাস্তাটা ধরে সোজা কিছুটা গেলেই শ্রী ramanuj sitaram math পৌঁছে যাবেন। আর দু সাইডটা দেখুন সবুজে সবুজ, পুরো গাছপালায় ভর্তি, দেখতেই পাচ্ছেন।
আর বৃষ্টি পড়ছে বলে একটু অসুবিধা হচ্ছে বন্ধুরা। শহরের কংক্রিটের জঙ্গল ছেড়ে, শহরের কোলাহল ছেড়ে, শহরের যানজট থেকে একটু যদি শান্তি পেতে চান তাহলে চলে আসুন এই শ্রী শ্রী রামানুজ সীতারাম মঠে। দেখতেই পাচ্ছেন শান্ত স্নিগ্ধ মনোরম পরিবেশ, সবুজে ঘেরা। তো ফাইনালি পৌঁছে গেলাম শ্রী রামানুজ সীতারাম মঠ। ওই যে দেখতে পাচ্ছেন মঠের মূল প্রবেশদ্বার। তো তাহলে চলুন মঠ প্রাঙ্গণে প্রবেশ করি। মন্দির চত্বরটি শান্ত স্নিগ্ধ নিরিবিলি সবুজে ঘেরা মনোরম পরিবেশ, আর একদম গঙ্গার তীরে অবস্থিত। ওই যে সামনেই দেখতে পাচ্ছেন গঙ্গা, ওই গঙ্গার তীরেই অবস্থিত। খুবই সুন্দর একটা শান্তির জায়গা। আর এখানে অখণ্ড হরিনাম চলছে, শুনতেই পাচ্ছেন। তো চলুন মন্দিরের ভেতরে প্রবেশ করি। মন্দিরের গর্ভগৃহটি বেশ বড় এবং অখণ্ড হরিনাম চলছে, একটা আধ্যাত্মিক ভাব। আর এখানে রাধাকৃষ্ণের যুগল মূর্তি, ঠিক তার পাশেই গুরুদেবের মূর্তি, ঠিক তার পাশে গৌর নিতাই। আর এখানে নাম গান হয়েই চলেছে। আর এটা ঠিক বুঝতে পারলাম না কিসের ঘট পাতা আছে, তবে সাইডে একটি তুলসী মঞ্চ দেখা যাচ্ছে। গর্ভগৃহের বেদিতে বাঁ দিকের প্রথমেই তারা মায়ের ফটো, ঠিক তারপর তিনজন গুরু পরম্পরা। আর এই তিনজন গুরু পরম্পরার পেছনেই আছেন দণ্ডায়মান পরাঙ্কুশ মহারাজের ফটো, ঠিক তারপর শ্রী জগন্নাথ, শ্রী বলরাম, দেবী সুভদ্রা, আর নিচে শ্রী চৈতন্য মহাপ্রভু। আর শ্রী চৈতন্য মহাপ্রভুর পেছনেই শ্রী শ্রী sitaram das omkarnath এবং sitaram das omkarnath এর দু পাশে গৌর নিতাই।
তার নিচে এটি ঘট বসানো আছে এবং তারপরেও গুরু পরম্পরা, তারপরেও ফটোতে গুরুদেব। আর শেষে sitaram das omkarnath এর নিচেই সিদ্ধিদাতা গণেশ। এটি হলো মা ভদ্রকালীর গর্ভগৃহ। এখানে মা ভদ্রকালী মহাকালের বুকের উপর বসে আছেন। মা চতুর্ভুজা ও নীলবর্ণা। এখানে জানতে পারলাম ভদ্রকালী মায়ের এই বিগ্রহটি বটগাছের তলায় মাটির নিচে ছিল, সেখান থেকে উদ্ধার করে এখানে নিয়ে আসা হয়েছে।
তো চলুন এরপর আপনাদের সমাধি মন্দিরে নিয়ে যাই। এই যে রাস্তাটা দেখছেন, এটাই সমাধি মন্দির যাচ্ছে। তাহলে চলুন। আর দু সাইডে দেখুন কত গাছ, পুরো গাছে ভর্তি, নানা ধরনের ছোট বড় নানা ধরনের গাছ। আর এর সামনেই দেখছেন ধ্যান মন্দির বৈকুণ্ঠ বিমান। এখানে এখন চাবি দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। আর ঠিক তার পাশে আর একটি সমাধি মন্দির। আর এখানে ছোট ছোট অনেকগুলি সমাধি মন্দির রয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন।
আর এই জায়গার পরিবেশটা কত সুন্দর দেখুন, একদম শান্ত স্নিগ্ধ মনোরম পরিবেশ। আর এখানে কত তুলসী গাছ, তুলসীর বন, আর একদম গঙ্গার তীরেই অসাধারণ লাগছে কিন্তু। আর এটি হলো গুরুদেবের সমাধি মন্দির। তবে এই মন্দিরটি এখন রঙের কাজ চলছে, তাই চারদিকে বন্ধ করা আছে, চাবি দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। আর ভেতরে কাজ চলছে। মন্দিরটিও কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর লাগছে। এইখানকার পরিবেশটাই একটা আলাদা।
আর গুরুদেবের সমাধি মন্দিরের ভেতরেও এখন কাজ চলছে, তাই বেদিতে গুরুদেবের একটি ফটো রাখা আছে। আর চারদিকেই বাঁশ বাঁধা রয়েছে, দেখতেই পাচ্ছেন। অতএব ভেতরের কাজ চলছে, তারপর রং হবে ইত্যাদি নানা ধরনের কাজ রয়েছে এখন।
তো বন্ধুরা, আপনারা যদি শ্রী শ্রী রামানুজ সীতারাম মঠে আসেন তো এখানে তো একটা শান্তির পরিবেশ, মনোমুগ্ধকর পরিবেশ, এবং তার সাথে একদম গঙ্গার তীরেই অবস্থিত এই মঠ। আপনারা যদি মনে করেন মা গঙ্গাকে দর্শন করতে পারবেন, যদি মনে করেন গঙ্গা স্নান করব তাও করতে পারেন, এবং তার সাথে একদম ফ্রিতে পেয়ে যাবেন মা গঙ্গার শীতল ঠান্ডা ঠান্ডা হাওয়া উপভোগ করতে। তো বন্ধুরা, এই মঠের অন্নপ্রসাদ খেতে হলে আপনাকে আগের দিন ফোন করে জানাতে হবে এবং দিনের দিন সকাল দশটার মধ্যে এই মঠে উপস্থিত থাকতে হবে। আর এই মঠের প্রসাদের কোনো মূল্য হয় না, বলা ভালো এই মঠ প্রসাদ বিক্রি করে না। তবে এই মঠকে যদি আপনারা কিছু দান করতে চান বা দক্ষিণা দিতে চান তাহলে আপনাদের সামর্থ্য অনুযায়ী দিতে পারেন।
আর এই মঠের ফোন নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেব, সেখান থেকে ফোন করে নেবেন। শ্রী রামানুজ সীতারাম মঠ ওঙ্কারতলা, এই মঠের বাৎসরিক পূজা পার্বণ যেমন বুদ্ধ পূর্ণিমা, ভূমানন্দজি স্মরণসভা, শ্রী শ্রী ফলহারিণী কালী পূজা, গুরু পূর্ণিমা উপলক্ষে গুরু পূজা ও চাতুর্মাস্যা বর্তারম্ভ, শ্রী শ্রী কৃষ্ণ জন্মাষ্টমীর ব্রত ও পূজা, শ্রী শ্রী রাধা অষ্টমী ব্রত ও পূজা, বিশে ভাদ্র ত্রিদণ্ডী স্বামী পরাঙ্কুশ রামানুজ বিজয়র আবির্ভাব দিবস উৎসব পালন, শ্রী শ্রী ভদ্র কালীমাতার পূজা ও প্রতিষ্ঠা দিবস পালন, মাঘকীর্তা কল্পবাস বর্তারম্ভ স্বামীজি কর্তৃক মৌনব্রত পালন মাঘ মাসব্যাপী, শ্রী শ্রী রটন্তী কালীমাতার পূজা বাইশে ফাল্গুন, ত্রিদণ্ডী স্বামী গৌর রামানুজ জয়ার জন্মদিন পালন, শ্রী পঞ্চমী সরস্বতী পূজা, শ্রী শ্রী শিবরাত্রি ব্রত ও পূজা, চৈত্র মাসে শ্রী শ্রী নীল পূজা, প্রত্যেক একাদশী তিথিতে হরিবাসর।
তো বন্ধুরা, যে কোনো ছুটির দিন দেখে সবাই মিলে একবার চলে আসুন এই মঠে। সকালে আসুন, পুরো মঠ চত্বরটা ঘুরে দেখুন, দুপুরে প্রসাদ খান, বাড়ি ফিরে যান। অবশ্যই ভালো লাগবে, আমি কথা দিচ্ছি, অবশ্যই ভালো লাগবে। তো এই মঠের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক করে সাথে থাকবেন এবং একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আবার দেখা হবে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে আজ এই পর্যন্তই, টাটা।